আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে মা খায়রু মা উতিয়াল ইনসান আল খুলুকুল হাসান, মানুষকে সবচাইতে যে জিনিসটা দেওয়া হয়েছে সর্বোত্তম জিনিস, সেটা হলো সর্বোত্তম চরিত্র, উত্তম আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সর্বোত্তম আচরণ যাকে দেওয়া হয়েছে সে হলো সর্বোত্তম, আবার এর বিপরীত যাকে দেওয়া হয়েছে, এটা দুইটা ভাবে হয়, একটা হলো অর্জনগত আর একটা হলো আপনি স্বভাবগত। আপনি বংশ পরম্পরায় আপনার বাপ যেমন ছিল আপনিও তেমন হয়েছেন। বাপ ছিল চাঁদাবাজ, আপনিও চাঁদাবাজ তৈরি হয়েছেন। বাপ ছিল সন্ত্রাস, আপনিও সন্ত্রাস তৈরি হয়েছেন। বাপ ছিল মুত্তাকি, আপনিও মুত্তাকি পরহেজগার তৈরি হয়েছেন। বাপ ছিল নামাজি, মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত পড়তো, আপনার দেখা দেখে আপনার সন্তানও সালাত শিখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আচরণ যেমন আপনাকে পরিশুদ্ধ করে, সর্বোত্তম ব্যক্তিতে রূপান্তরিত করে, আবার এই আচরণের বিপরীত দিক যদি খারাপ হয় তাহলে এই আচরণ আপনাকে যেমন জান্নাতে নিয়ে যাবে, ওই আচরণ আপনাকে নিয়ে যাবে কোথায়? জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ আল জাওয়াত ওয়াল জাজারি, যারা কঠোর রুক্ষ স্বভাবের অধিকারী, স্যানস্যান করে বোঝেন, একটা আঞ্চলিক সব জায়গায় ভাষা ব্যবহার করে, মানুষকে দেখলে মানে ওর নাক সিটকানি ভাব, ওর আচার আচরণ এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, পরিবার, স্ত্রী, পরিজন, সন্তান, প্রতিবেশী, মানে আমাদের উত্তরবঙ্গের পরিভাষায় বলে মুই কি হনুরে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা রুক্ষ স্বভাবের অধিকারী, রূঢ় স্বভাবের অধিকারী, কর্কশ মেজাজি, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে যাবে না।